রাখাইনে মানবিক করিডোর দেয়া নিয়ে Bangladesh এর সেনাবাহিনীর মধ্যে দুই ধরনের মত আছে। একটি পক্ষ বলছে, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের 271 কিলোমিটার এলাকাকে Military Operation Zone হিসেবে ঘোষণা করে এর নিরাপত্তা জোরদারে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া উচিত। এই পক্ষটি বলছে, রাখাইন সীমান্ত থেকে বিজিবিকে সরিয়ে সেখানকার নিয়ন্ত্রণ বাংলাদেশ সেনাবাহিনীর হাতে নেয়ার পরই করিডোর দেয়া যেতে পারে। অন্য পক্ষটি মত দিয়েছে, রাখাইনের জন্য করিডোর দিলে সেটি Bangladesh কে ভূ রাজনীতিতে প্রক্সি ওয়ারে জড়িয়ে ফেলতে পারে, যা Bangladesh এর সীমান্ত নিরাপত্তার জন্য ডেকে আনতে পারে বিপদ। অন্যদিকে বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কোনো প্রকার রাগঢাক না রেখে বলেছেন, যত সমালোচনা হোক তা নিয়ে পরোয়া করে না সরকার, সীমান্তের ওপারে আলোচনা চালিয়ে যাবেনই। আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্য থেকে আরেকটি বিষয় পরিষ্কার, সেটি হলো আরাকান আর্মি রোহিঙ্গা নিধনে বাংলাদেশ সরকারের বারণ শুনছে না। সব মিলিয়ে Rakhine Corridor ইস্যুতে পরিস্থিতি নিয়মিতই নতুন মোড় নিচ্ছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। জাতিসংঘের প্রস্তাব হলো রাখাইনের যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে মানবিক সহায়তা দেওয়ার জন্য Bangladesh এর মধ্য দিয়ে একটি মানবিক চ্যানেল বা করিডোর স্থাপন করা। এ নিয়ে গত প্রায় 2 মাস ধরে Bangladesh এ নানা আলোচনা চলছে। ভারতীয় সংবাদ মাধ্যম Northeast News এ 6 মে এই করিডোর নিয়ে একটি নতুন খবর প্রকাশ করেছে। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়েছে, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের বর্তমান পরিস্থিতি ও রাখাইনে করিডোর দেয়া নিয়ে Bangladesh এর সেনাবাহিনীর মধ্যে দুই ধরনের মতের কথা তারা জানতে পেরেছে। দর্শক, Bangladesh এর মধ্য দিয়ে করিডোর দেওয়ার বিষয়টি নিয়ে এই Northeast News ই প্রথম খবর প্রকাশ করেছিল। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সিনিয়র অফিসারদের একটি গ্রুপ মনে করে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সীমান্তকে একটি সামরিক অভিযানের অঞ্চল মানে Military Operation Zone বা MOZ হিসেবে ঘোষণা করা দরকার। তিনটি কারণে এটি করা দরকার। এক, বর্তমানে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নিরাপত্তার ক্ষেত্রে যেসব চ্যালেঞ্জ রয়েছে সেগুলো যথাযথ ও কার্যকরভাবে মোকাবেলা করা, বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবির উপর চাপ কমানো এবং সবশেষ একটি স্থিতিশীল মানবিক করিডোর দেওয়ার জন্য এটি দরকার। দর্শক, একই ধরনের প্রস্তাব নিয়ে একটি নিবন্ধ 5 মে প্রকাশিত হয়েছে BDMilitary নামে একটি ওয়েবসাইটে। ওই ওয়েবসাইটটি Bangladesh এর প্রতিরক্ষা বাহিনী সংক্রান্ত খবরাখবর ও মতামত প্রকাশ করে থাকে। ওয়েবসাইটটি নিবন্ধে বলা হয়েছে, সেনাবাহিনী যদি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি Military Operation Zone তৈরি করে, তাহলে উন্নত নজরদারি, আরও শক্তিশালী সীমান্ত প্রতিরক্ষা এবং মানবিক করিডোর দেওয়ার ক্ষেত্রে একটি নিরাপদ ও স্থিতিশীল পরিবেশ করা সম্ভব হবে।
এমন সুপারিশ করার যৌক্তিকতা হিসেবে দাবি করা হয়েছে আরাকান আর্মির সাথে জান্তাদের সংঘর্ষ, রোহিঙ্গাদের Bangladesh এ পালিয়ে আসা এবং সম্ভাব্য জঙ্গি হুমকি মোকাবেলার এই ধরনের Military Operation Zone কাজে দিবে। তবে সেক্ষেত্রে বিজিবিকে মিয়ানমার সীমান্ত থেকে সরিয়ে ওই সীমান্তের পুরোপুরি নিয়ন্ত্রণ বাংলাদেশ সেনাবাহিনীর হাতে নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এক্ষেত্রে এপিসি ও আরসিবি নিয়োগেরও সুপারিশ করা হয়েছে, যাতে শরণার্থী আসা ঠেকানো যায়। পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী নৌপথগুলো পাহারা দেবে আর বিমান বাহিনী থাকবে নজরদারিতে। প্রয়োজন হলে তাদের দ্রুত মোতায়েন করা যাবে। এই প্রস্তাবে একটি যৌথ অপারেশন সেন্টার খোলার পরামর্শ দেওয়া হয়েছে। নজরদারির জন্য ইউএভি বা TV2 ড্রোন মোতায়েনের পরামর্শও দেওয়া হয়েছে। Northeast News এর খবরে বলা হয়েছে, সেনাবাহিনীর অন্য গ্রুপটি রাখাইনে করিডোর দেওয়ার বিষয়টি নিয়ে একেবারে ভিন্ন মত পোষণ করে। এই পক্ষটি মনে করে Bangladesh এর মধ্য দিয়ে রাখাইনে করিডোর দেওয়ার অর্থ হলো বাংলাদেশ ভূ রাজনৈতিক একটি প্রক্সি ওয়ারে জড়িয়ে যাওয়া। কারণ রাখাইন রাজ্যের সাথে শুধু মিয়ানমারের জান্তা সরকার নয়, এর সাথে চীন, রাশিয়া এবং ভারতের অর্থনৈতিক স্বার্থ জড়িত। এমন পরিস্থিতিতে Northeast News এর খবরে মন্তব্য করা হয়েছে, এই অঞ্চলের ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় করিডোর Bangladesh কে একটি ঝড়ের কেন্দ্রে ঠেলে দিতে পারে। প্রতিবেদনটিতে আরো বলা হয়েছে, বিষয়টি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে উত্তেজনা আরো বাড়াতে পারে। সেনাবাহিনীর একটি অংশ মনে করছে এতে আরাকান আর্মির সাথে জান্তা বাহিনীর সংঘাত আরো বাড়াতে পারে। পাশাপাশি এটি ক্রমবর্ধমান চোরাচালান, অস্ত্র পাচার এবং নিরাপত্তা ইস্যুতে হুমকির কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পারে, যা Bangladesh এর নিরাপত্তার উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। করিডোর দেয়া হলে জান্তা সরকার সীমান্তে অতিরিক্ত সামরিক শক্তি মোতায়েন করতে পারে, যেটি নতুন সংঘাত বাঁধাতে পারে। তখন জান্তা সরকার হয়ে দিল্লি ও বেইজিং দুটোই কাজও করতে পারে। দর্শক, করিডোর নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এমন দুটি মতের মধ্যে আরো একটি খবর হলো, বাংলাদেশ সরকার আরাকান আর্মির সাথে যোগাযোগ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড়। ঢাকায় তেমনটাই জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান। পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনের সাথে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেছেন, বাংলাদেশ সার্বভৌম রাষ্ট্র, নিজ স্বার্থে যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে কথা বলবো, কে কি বলল যায় আসে না। ফলে সীমান্তের ওপারে যেই থাকবে তার সঙ্গে বাংলাদেশ যোগাযোগ রাখবে বলে জানিয়েছেন জনাব রহমান। দর্শক, এই করিডোর নিয়ে নীতিগত সিদ্ধান্ত নেয়ার খবর প্রকাশের পর থেকে Bangladesh এর রাজনৈতিক দলগুলো থেকে তীব্র প্রতিক্রিয়া আসছিল। অনির্বাচিত সরকার এককভাবে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না বলে সবাই মত দিয়েছে। দর্শক, একটি অনির্বাচিত সরকারের কর্তা ব্যক্তি কিভাবে বলেন দেশের জাতীয় নিরাপত্তা ইস্যুর সাথে জড়িত কোনো বিষয়ে কে কি বলল তাতে কিছু যায় আসে না? আবার তার বিরুদ্ধে একটি বড় অভিযোগ হলো তিনি বিদেশি পাসপোর্টধারী। তবে জনাব খলিলুর রহমানের বক্তব্যে এই প্রথম আরাকান আর্মির উপর বাংলাদেশ সরকার যে নাখোশ সেটি স্পষ্ট হয়েছে। তিনি বলেছেন বাংলাদেশ চেষ্টা করছে যাতে নতুন করে রোহিঙ্গা না আসে। এ কথাটি খুব জোরালোভাবে আরাকান আর্মিকে জানানো হয়েছে। জাতিসংঘের মাধ্যমে আরাকান আর্মিকে জানানো হয়েছে যে আরাকানে যে নতুন প্রশাসন তৈরি হচ্ছে তার সকল স্তরে রোহিঙ্গাদের দেখতে চায় বাংলাদেশ। যদি সেটি আরাকান আর্মি না করে তাহলে সেটি হবে জাতিগত নিধনের একটি নিদর্শন, যেটি কোনোভাবেই বাংলাদেশ সমর্থন করতে পারে না। এই পদক্ষেপটি যদি আরাকান আর্মি না নেয় তাহলে তাদের সঙ্গে কথাবার্তা চালিয়ে যাওয়া খুব মুশকিল হবে। দর্শক, 5ই মের একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আরাকান আর্মির অত্যাচারে সীমান্ত পাড়ি দিয়ে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে। এ নিয়ে 1,18,000 রোহিঙ্গা নতুন করে আরাকান রাজ্যের মংডু ও বুথিডং শহর থেকে বাংলাদেশে এসেছে। আবার মংডু শহরে 3 দিন ধরে আরাকান আর্মি ও আরসার সাথে চলছে বন্দুকযুদ্ধ। নিয়মিত আরাকান আর্মির সদস্যরা বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। আবার আরসা এবং রোহিঙ্গাদের উপর আরাকান আর্মি নির্যাতন নিয়ে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ বাংলাদেশের কাছে আপত্তিও জানিয়েছে। এমন পরিস্থিতিতে করিডোর নিয়ে সেনাবাহিনীর দুই ভাগ হয়ে যাওয়া এবং দেশের রাজনৈতিক দল ও মানুষের আপত্তিগুলোকে জনাব খলিলুর রহমানের উড়িয়ে দেওয়ার মনোভাব বিষয়টি নিয়ে সংকট আরো বাড়াতে পারে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।